দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, আজকে আমি একটি জমি নিয়ে চলে এসেছি। জমিটির অবস্থান হচ্ছে কুষ্টিয়া পৌরসভার বারো নম্বর ওয়ার্ড। এটা হচ্ছে কুষ্টিয়া হাউজিংয়ের মধ্যে পড়ে, হাউজিং চাঁদাগাড়া মাঠ যেটাকে বলে, এটা হাউজিং চাঁদাগাড়া মাঠের এখানে এই জমিটির অবস্থা। আমার সামনে ঠিক আছে কুষ্টিয়া মেডিকেল এবং সামনে আছে হচ্ছে মাছের হ্যাচারি। আর আমি যে রাস্তাটিতে দাঁড়িয়ে আছি এই রাস্তা হচ্ছে তিরিশ ফিটের রাস্তা। এটা হচ্ছে তিরিশ ফিটের রাস্তা এবং আমার জমি কাঙ্ক্ষিত জমিটির সামনে হচ্ছে বারো ফিটের রাস্তা রয়েছে। তার মানে আপনি খুব সহজেই কিন্তু আপনার মালামাল আপনি আপনার কাঙ্ক্ষিত জমির উপর নিয়ে যেতে পারবেন। তো দর্শক বন্ধুরা, চলুন আমরা জমির উপর যাই, বাকি কথা জমির উপর গিয়ে বলি। আমি যে রাস্তাটিতে দাঁড়িয়ে আছি এই রাস্তার হচ্ছে পরিমাণ হচ্ছে বারো ফিট, লম্বায় হচ্ছে বারো ফিটের রাস্তা। এই রাস্তার সাথে যে প্রাচীর যে জমিটি আপনি দেখতে পাচ্ছেন এটাই সেই কাঙ্ক্ষিত জমি। এটা কিন্তু চারিদিকে বাউন্ডারি দেওয়া আছে, সো আপনাকে মাপজোকের কোনো ঝামেলা পোহাতে হবে না। এই জমিটি কিন্তু একদম উঁচা জমি, সো এখানে কোনো প্রবলেম নাই। আপনি সহজেই আপনার বাড়ির মালামাল, যে আপনি যদি বাড়ি করতে চান খুব সহজে এখানে ড্রাম ট্রাক নিয়ে এসে আপনি বাড়িতে মালামাল ফেলতে পারবেন এবং খুব সহজে এটা বাড়ি করতে পারবেন। আপনার বাড়ির কষ্ট অনেক কমে যাবে। আর এটা হাউজিং কিন্তু অনেক উন্নত এরিয়া, বর্তমানে এটা কিন্তু কুষ্টিয়ার মধ্যে সবচেয়ে ভালো এরিয়াকে যেটা বলা হয়। কেননা এখানে যে বাড়িগুলো আছে সবগুলোই কিন্তু এস্টাবলিশড বাড়ি এবং এখানে খুবই সুন্দর সুন্দর বাড়ি এবং এর সামনে কিন্তু মেডিকেল, এখানে কিন্তু প্রচুর পরিমাণ ভাড়া রয়েছে, ভাড়ার কিন্তু কোনো অভাব নাই এখানে। দর্শক বন্ধুরা, এই হাউজিংয়ে যারা বাড়ি করছে বর্তমানে বা আগেও করছে, এখন কিন্তু এটা খুবই উন্নত এরিয়া হয়ে দাঁড়িয়েছে। এখানে কিন্তু বিদ্যুৎ ব্যবস্থা প্লাস রোড সব কিছুই কিন্তু ওকে। দর্শক বন্ধুরা, আপনি জমিটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু জমির পরিমাণ আছে হচ্ছে দুই পয়েন্ট পনেরো, মানে দুই কাঠা পনেরো পয়েন্ট। জমিটি দেখতে পাচ্ছেন, জমিটা কিন্তু একদম আপনার স্কোয়ার জমি, কোনো বাঁকা তাড়া কোনো কিছু নাই, ঠিক আছে। আপনি এখানে বাড়ি করলে খুব সুন্দর করে কিন্তু আপনি বাড়িটা করতে পারছেন। আর এখানে কিন্তু কুষ্টিয়া বারো নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ে, কুষ্টিয়া পৌরসভা বারো নম্বর ওয়ার্ড। সো আপনি এখানে কিন্তু সহজেই আপনার প্ল্যান পাস করাতে সহজ হবে আপনার। আর দর্শক বন্ধুরা, এটা কিন্তু বলে দিই, এটা কিন্তু আপনার কুষ্টিয়া হাউজিংয়ের যে চাঁদাগাড়ার মাঠের মধ্যে পড়লেও কিন্তু এটা কিন্তু ব্যক্তি মালিকানাধীন, এটা কিন্তু হাউজিংয়ের জমি নয়। সো এটার জন্য আপনার একটা প্লাস পয়েন্ট। হাউজিংয়ের জমিগুলো কিন্তু থাকে হচ্ছে একশো বছরের লিজ, কিন্তু এটাতে কিন্তু আপনার সেই প্রবলেমগুলো হচ্ছে না, কেননা এটা হচ্ছে ব্যক্তি মালিকানাধীন জমি। দর্শক বন্ধুরা, এটা ব্যক্তি মালিকানাধীন থাকার কারণে আপনি কিন্তু খুব সহজেই এটার নাম ট্রান্সফার করে নিতে পারবেন, এটাতে কোনো প্রবলেম হবে না। এটা কিন্তু খাজনা টাজনা সব কিছু ওকে আছে। দর্শক বন্ধুরা, আপনাদের বোঝানোর স্বার্থে আমি জায়গাটির এরিয়াটা ভালো আরও ভালো করে আপনাদের দেখাইতে চাচ্ছি। এটা হচ্ছে এদিক থেকে যে প্রাচীর করা আছে এটা হচ্ছে জমিটির এরিয়া, এবং এই যে এখানে যেটা দেয়া আছে এটা হচ্ছে লাস্ট এরিয়া, তার মানে মাঝের এই এরিয়াটুকুই দুই পয়েন্ট পনেরো কাঠা জমির পরিমাণ। এটা কিন্তু খুব সহজে বোঝা যাচ্ছে। এই পাশে কিন্তু বিক্রি হয়ে গেছে, প্লাস ওই পাশেও বিক্রি হয়ে গেছে। শুধু এই প্লটটাই বিক্রি হয়নি। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা ব্যক্তি মালিকানাধীন নিষ্কণ্টক নির্ভেজাল একটি জমি। এখানে আপনি খুব এসে খুব সহজে একটি বাড়ি নির্মাণ করতে পারবেন। এটা কিন্তু কুষ্টিয়া পৌরসভার মধ্যে হওয়ায় এটার যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। এই নিষ্কণ্টক নির্ভেজাল দুই পয়েন্ট পনেরো কাঠা জমির মূল্য পার কাঠা চৌত্রিশ লক্ষ টাকা। এই জমিটির পার কাঠা চৌত্রিশ লক্ষ টাকা। এই জমিটির লোকেশন আমি আবার বলতে চাচ্ছি, এটা হচ্ছে কুষ্টিয়া পৌরসভার বারো নম্বর ওয়ার্ড। এটা হচ্ছে কালীশঙ্কর মৌজার মধ্যে পড়ে। এটা কিন্তু আপনার হাউজিং, হাউজিংয়ের ঠিক পাশে, কিন্তু এটা হাউজিংয়ের জমি নয়, এটা ব্যক্তি মালিকানাধীন জমি। তার মানে আপনি হাউজিংয়ের সব ফ্যাসিলিটি পাচ্ছেন, কিন্তু আপনাকে একশো বছরের লিজের জন্য জমিটা নেওয়া হচ্ছে না। ব্যক্তি মালিকানাধীন জমিটি আপনি ক্রয় করতে পারছেন। তো দর্শক বন্ধুরা, আর লেট করবেন না। যাদের এই জমিটি পছন্দ হয়েছে তারা দ্রুত আমার ডেসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া আছে, সেই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যদি কাগজ দেখতে চান, কাগজ আমাদের কাছে আছে, সেটা আমরা সহজে দেখাইতে পারবো। তো দর্শক বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে।